বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও সম্পূর্ণ ভিন্ন, এটা আমাদের জন্য, অর্থাৎ যারা ওস্তাদ আছেন, প্রিন্সিপাল আছেন, ভাইস প্রিন্সিপাল আছেন, মোহতামিম আছেন, স্টাফ বা শিক্ষক, টিচার বা স্যার যাই বলেন না কেন, দায়িত্বশীলদের জন্য আজকের আমার এই বক্তব্য। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের প্রতিষ্ঠানের কোনো ছাত্র, প্রাক্তন ছাত্র পড়াশোনা করেছে এমন কোনো ছাত্র যদি এই ঈদের পরে, কুরবানির ঈদের পরে বা কোনো বন্ধের ছুটিতে অথবা কোনো বিশেষ মুহূর্তে, কোনো শুক্রবারে, যখনই হোক যদি মাদ্রাসায় যায়, আমি অনুরোধ করব বাংলাদেশের সকল প্রিন্সিপাল বা ওস্তাদগণকে যে অবশ্যই সেই ছাত্রটাকে আপনারা একটু হলেও কদর করবেন, একটু আন্তরিকতা দেখাবেন। যত ব্যস্ততাই থাকুক না কেন তাকে একটু সময় দেন, সেখানে পড়ে গিয়েছে, আপনার সামান্য একটু ভালোবাসা পেলে এই মাদ্রাসার জন্য এই ছেলেটা সারা জীবন এই মাদ্রাসাকে নিয়ে গর্ব করতে পারবে এবং বলতে পারবে আমি এই মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমি যখন আমার ওস্তাদ আল্লামা মনিরুজ্জামান সাহেব হুজুরের কাছে যাই, আমার অন্য অন্য ওস্তাদের কাছে যখন আমি যাই, যাওয়ার পর ওস্তাদের কাছ থেকে আমি যে আন্তরিকতা পাই, যেই আদর স্নেহ মমতা পাই, আমি মুগ্ধ। আমি চাই বারবার যেতে, আমি চাই বারবার ওনাদের আদর নিতে। এই যে আমার মাঝে এটা কাজ করে, আমি চাই আপনারাও করুন। আমার কায়দার ওস্তাদ, আমার আমপাড়ার ওস্তাদ, আমার হেফজের ওস্তাদ, আমার খতমি গ্রুপের ওস্তাদ আল্লামা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারি মাওলানা ইদ্রিস আলী হুজুর, তারপর আমার কিতাব বিভাগের ওস্তাদ আল্লামা মনিরুজ্জামান সাহেব হুজুর সহ আমার অন্য অন্য ওস্তাদগণ যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ আমাকে এতটাই স্নেহ করেন। আমার ওস্তাদ শেখ বিশ্ববিখ্যাত কারি শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হুজুর হাফিজাহুল্লাহ হুজুরের কাছে গেলে যে স্নেহ মমতা ভালোবাসা আমি ওনাদের কাছ থেকে পাই, এটা বিরল। এই জন্য আমি সবাইকে বলবো, ছাত্র দুর্বল হোক আর সবল হোক, যাই হোক, আমার এখানে কোনো ছাত্র যদি আসে, আমি চেষ্টা করি তাকে যত সম্ভব কদর করার জন্য, স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখার জন্য। আলহামদুলিল্লাহ আমি দেখেছি যারা মারকাজুদ্দিনে আসছে, আমার কাছে পড়ছে এবং তাদেরকে একটু সময় দিয়েছি এবং হাসি খুশিভাবে কথা বলেছি এবং তারা খুবই তারা খুবই মাদ্রাসার প্রতি উইক এবং খুব আন্তরিক, আলহামদুলিল্লাহ এটা আমি পেয়েছি। এটা আমি বলবো যে আপনারা এটা করবেন, ছাত্রদেরকে সময় দিবেন, ভালোবাসবেন। প্রাক্তন পরিষদ নামে কোনো একটা গ্রুপও করতে পারেন মাদ্রাসার লাইব্রেরিকে কেন্দ্র করে, অথবা কোনো একটা দান ছাত্রকে কেন্দ্র করে, বা কোনো একটা টিম গঠন করে ছাত্রদেরকে সবাইকে সংযুক্ত রাখতে পারেন। ছাত্রদেরকে মূল্যায়ন করাটা মাদ্রাসার পক্ষ থেকে উচিত আমি মনে করি। জাযাকাল্লাহু খাইর, আহসানাল জাযা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।